না আর ভাল লাগতেছে না, একটু জিরাই লই।
আজকে একটা ব্যবস্থা করুন লাগবে।
হ্যাঁ
আয়ো চান্দ।
হ্যাঁ রে বেটা, তোর টিয়া বেটা বাউ করে লই খাই রয়েছে বেটা, জাম গাছতলা আমরা বাড়ির মোর। হ হ দেরি করিস না, আয়া ফর। হ্যাঁ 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 হ্যাঁ, টিয়া তোর 20,000ই বাউ করছি। হ্যাঁ আমি গাছতলা খাই রয়েছি, ওই জানো প্রতিদিন দেখা করি। হ্যাঁ এনই এনই আইস। হ্যাঁ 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 হ্যাঁ, আর বেটা 20,000 একটিও কম না বেটা। হ্যাঁ আয়া দেখ। আচ্ছা আচ্ছা, এত দেরি হতাছে কি?
তুমি কি রাস্তা যাইছো?
হ্যাঁ।
আমার সময় কিছু পাইছো?
না, কি পাইতাম?
হেই বড় মিছা কথা কও কি লিগা? 25,000 টাকা আমার রাস্তা তারা হয়ে গেছে।
25,000 টাকা আছে, আমি জানি আপনার টিয়ার খবর।
তুমি ছাড়া তো এই রাস্তা তারপর আর কেউ আইছেও না। তো টিয়াটা কি হাওয়াত যাবো গা?
তা আমি তো আপনার এই টিয়া লই আইছি না, আমি তো আমার অন্য কাজে আইছি।
আমি 100 ভাগ শিওর বড় টিয়াটা তুমি দিছো।
এ মানে কি কিসে তোর
আমার টিয়া হারাই গেছে 25,000 রাস্তাটা।
কই
ঠিক আছে, এই রাস্তাটা আমি জেন দাই বাড়িতে বাইরে 25,000 টাকা হারাই গেছে।
25,000 টাকা পরে?
মানে হ্যাঁ স্যার আর কেউ আইছে না রাস্তাটা। টিয়াটা কি হাওয়াত গেছে গা? পাইলে তাহলে হ্যাঁ পাইছে।
ও হেতে তোর তো
একটু আগে আমি ধন পাড়তে টিয়াটা হলে বাইক গেছি, যাওয়ার সময় যে কোনো কারণে পড়ে গেছে রাস্তা।
এই বেটা টাকা টাকা দাও।
শুনুন শুনুন ঘটনা, আমি একজনে 20,000 টিয়া পাইব, এই টিয়াটা লই আইছি, গাছতলায় ফোন দিছে আইতাছে।
কি
এই যে ধরুন টিয়া আমার 20,000 আছে লগে,
মিছা কথা কইতাছে, টিয়া 25,000
হাসাই? হ্যাঁ
এই যে ধরুন 20,000 টিয়া এই বান্ডি বান্দা গুনা লই আইছি টিয়া পাইতে।
তার লগে। আমি কিছু কইতাম না, আপনি কয়ে দিন।
দে ধর ধর ধর।
অনেক কইতাছে তার 25,000 টিয়া আড়াইছে রাস্তাত, এই টিয়ার খবর কি আমি জানি?
20,000 তো আছে।
20,000 শর্ট আছে
হ্যাঁ খারাপ খারাপ আমি দেখতেছি, খারাপ খারাপ আমি
টিয়া, আমি জানি 25,000ই কইলিব।
নাই।
হ্যাঁ
আরে মে সেক দিল টিয়া বাড়িব আমার তো করতে
টিয়া কি
হ্যাঁ বেটা,
20,000। হ্যাঁ 20,000 টিয়া আমার আছে।
20,000ই আছিল?
এই বেটা তোমার টেহাই না তে কি? হ্যাঁ
এই যে টিয়া আমরা সাইড করে রাখছে।
এটা কি 10,000 5,000?
এই টিয়া তো আমি
এ বাটপারি ব্যবসা কবে তো শিখছো? এটা তোমার জানতাম ভালো মানুষ।
তো টিয়া 20,000 লই আইছি বাইতে।
হেই বেটা, তো তুমি 20,000
আরে এটা এই যে 20,000 থইছে না আলাদা কারা দিল হইলে এই আলাপ করতেছে না।
হ্যাঁ
হ্যাঁ এই যে আলাদা হেড আলাদা থইছে 5,000 দিয়ে আলাদা করে
এই তো
আরে শুনুন, আমি টিয়া তার টিয়া তো আমি নিছি না,
এ বেটি তুমি কইছো 20,000, তোমার 25,000 করতে বেটা, এই তো বাটপারি করো। হ্যাঁ হেই বেটা, থাকলে আমি ব্যবসা শুরু করছো বেটা, যাও
আমার
বেটা। এত ব্যবসা কবে তোর
ভালো হয়ে যাবে। তোরে ভালো হইয়া ভালো মানুষ মনে করছিলাম।
চিন্তা করছো?
অনেকটা তো আমার ধন লাগবো একজন লুকাইতাছে,
হেই বেটা, তোমার তুমি আই বেটা, তুমি হেরে দিতে লাগবো। তুমি কে হ্যাঁ যে পাইবো তুমি হেরে আইনা দেও, তুমি হে বেটা পাই আইনা তুমি আরেকজন দিয়ে দাও।
তখন আমি বাইক কি জব দেম কইছে অনেক জ্বালান টিয়া আমারে।
কি দাও তুমি জানো বেটা, যাও বেটা। বাটপারি শুরু হলেন তো বেটা, থাপড়া লাল মাল গাল বানালাম বেটা, ফাজিল কোনখানে বাটপারে কোনখানে পুরাই বাটপারে। চিন্তা করছো একবার?
খেলা তো মামা জমে গেছে।
দেখছা বুদ্ধি হইরা চলস না তখন এই যে কই বুদ্ধি হইরা চলবি হারাম দাদা কোন 100 দিন রাস্তাঘাটে চলাছে একটা সবসময় নাক মুখ চোখ মুখ খুলে রাখবি সারাম দাদা।
কয়টি কয়টি আছে? 25,000 তো আছে না? তোমার বুদ্ধি আসলে ঠিক আছে গো।
দেখছ কি একটা টেক্সট খেলাইছি
তোমার এই বুদ্ধি মামু কিছুদিন চলতে থাকলে আবার কি আর কাম কাজ, কোনো কাম কাজ লাগতো না।
যাই রে ওই বড় কে কাজ করে নাকি কে চাকরি বাড়ি রে বড় বাল চাকরি রে কি রে বড় এই যে ব্যবসা এই ব্যবসা ব্যবসা আছে হ্যাঁ বড় সদ্য দিবি ফাউন্ডেশনের বাড়ি হলাম আর 15 গাড়ি লয়ে ঘুরাম বড় তুই আমার লগে থাকিস চল তোরা কিছু খরচ টেরে দে নাকি
চাকরি চাকরি খাওয়া আছে, চাকরি তো কোনো খাওয়া নেই। হারন ভাই কেউ প্রাইভেট লই লইয়া আমি তো আছি, দেও কিছু খরচের টিয়া দিলে এর তো হয় প্ল্যান তো তোমারই।
এটা তো ফাও হয়েছিস তুই সব তো করছি আমি। হ্যাঁ যা খুশি থাকিস আবার ডাক দিলে আইস কইলাম
আচ্ছা আচ্ছা, কেডা জানি ফোন দিছে,
ডাক দিলে আইস ঠিক আছে।
এই পারে কে ফোন দিছে, একটু দেহাটা করে গিয়ে।
চিন্তা করছেন ভাই দেখুন কি একটা টেকনিক খাড়াইলাম রে ভাই। এই টেকনিকে সে আইসে আরেকজন রেন দিত 5,000 টাকা আমার নিতে পারতো 25,000 মিলাইয়া 25,000 কামাই 20,000 কি।